প্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয় বাংলাদেশের সংবিধানের হালচাল। বাংলাদেশে সবচাইতে আলোচিত এবং গুরুত্বপূর্ণ বর্তমানে যে বিষয় সেটি হচ্ছে সংবিধানের কার্যকারিতা এবং সংবিধানের অকার্যকারিতা। দেশের বড় একটি দল বলে থাকেন সংবিধান চলমান আছে, সংবিধান ঠিক আছে, সংবিধানের কার্যক্রম কখনো বন্ধ হয় নাই, সংবিধান মেনেই দেশ পরিচালিত হচ্ছে। এমনকি সরকার যেদিন পড়ে গেছে সেদিন থেকে যে চার দিন সরকার ছিল না, সেই চার দিনও এই দেশ পরিচালিত হচ্ছে সংবিধান অনুযায়ী। অপরদিকে আরেকটি দল বলতেছে যে না, এই সংবিধানের অনেক অনুচ্ছেদ ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, অচল অবস্থায় আছে। তো এ বিষয় নিয়ে আমি আমার মতো করে একটি সারসংক্ষেপ দেব, সেটি হচ্ছে এই: বৈধ বা অবৈধ যে সরকারই হোক, ছত্রিশে জুলাই বিপ্লবের ফলে পাঁচ তারিখে পলায়ন করছে, ফলে পাঁচ, ছয়, সাত, আট এই চার দিন বাংলাদেশ সরকার ছাড়াই ছিল। রাষ্ট্রের প্রধান উপাদান বা অঙ্গ চারটি: নির্দিষ্ট ভূখণ্ড, জনসমষ্টি, সরকার এবং সার্বভৌমত্ব। কোনো দেশে যদি এই চারটে অঙ্গ বিদ্যমান থাকে তাহলে সেই দেশকে আমরা রাষ্ট্র বলতে পারি। কিন্তু আমরা দেখতে পাই পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে আটই আগস্ট দুই হাজার চব্বিশে মোট চার দিন রাষ্ট্রের চারটি উপাদানের একটি উপাদান বিদ্যমান ছিল না। সেই দৃষ্টিকোণ থেকে বলা যায় এই চার দিন বাংলাদেশ নামক যে দেশ সেটি রাষ্ট্র ছিল না, রাষ্ট্র থেকে বিলুপ্ত হয়ে গেছে। আবার আট তারিখ সন্ধ্যায় যখন সরকার গঠন হয় তখন থেকে এ দেশ আবার রাষ্ট্রের আগের অবস্থায় ফিরে আসে। তো দুই দলের মতামত আমি বলতেছি যে সংবিধানটা কি, কোন দল কি বলতেছে। একটি দল বলতেছে যে সংবিধানে উল্লেখ নাই যে জনগণ কিভাবে গণ অভ্যুত্থান বা গণ বিপ্লব ঘটাবে, এরপরে সরকার কিভাবে পলায়ন করবে, সরকার পলায়নের পর কিভাবে আরেকটি সরকার গঠিত হবে, সেই সরকার আবার কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে, সেই সরকার আবার কতদিন পর সংসদ নির্বাচন বা জাতীয় নির্বাচন দেবে।
এই সমস্ত কোনো অনুচ্ছেদ বাংলাদেশের সংবিধানে নাই বা স্পষ্টভাবে সংবিধানে এই বিষয়গুলো লেখা নেই, কিন্তু এই কাজগুলো বাংলাদেশে ঘটছে সংবিধানের বাইরে গিয়েও। বাংলাদেশের সবচাইতে বড় এবং শক্তিশালী যে ক্ষমতা সেটা হচ্ছে জনগণের ক্ষমতা। ফলে জনগণের ইচ্ছা যেটা সেটি সবচেয়ে শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ আইন হিসেবে বিবেচিত হবে। এই দৃষ্টিতে জনগণ সরকারকে পতন ঘটাইছে, এটা ঠিক আছে, পরবর্তী নতুন সরকার গঠন হয়েছে, তারা দেশ পরিচালনা, এগুলো ঠিক আছে, কিন্তু এগুলো বর্তমান যে সংবিধান বাহাত্তরের সেই সংবিধান এগুলো কোনো কিছুই লেখা নাই, উল্লেখ নেই। তাহলে ভবিষ্যতে গিয়ে আজ থেকে পাঁচ বছর বা দশ বছর পর গিয়ে এই প্রশ্নগুলো উঠবে যে সরকার কিভাবে পলে গেল, তারপর সরকার কিভাবে গঠিত হলো, সরকার কিভাবে কার্যক্রম চালালো, রাষ্ট্র পরিচালনা করলো, এগুলো নিয়ে নানা রকম প্রশ্ন উঠবে, যে প্রশ্নগুলো সমাধান খুঁজে পাওয়া যাবে। এমনকি যে ছাত্র জনতা বিপ্লব ঘটাইছে, এটা তো ইললিগেল, সংবিধানে নাই এবং দেশের কোনো আইনেও নাই, ফলে ছাত্র জনতা অবৈধ একটি কাজ করছে। এগুলো নিয়ে নানা প্রশ্ন উঠবে ইন ফিউচারে, পাঁচ বছর, দশ বছর, পনেরো বিশ বছর পর। তখন আজকের চাইতে আরো বেশি জটিলতা তৈরি হবে, সমস্যা তৈরি হবে। ফলে এই সরকারের আমলে এই সমস্যা নিরসন করা দরকার, এই সমস্যার সমাধান এবং পরিসমাপ্তি আনা দরকার। অপরদিকে আরেকটি দল বলতেছে যেটা, যে সংবিধান যদি কার্যকর না থাকে তাহলে সরকার গঠন হলো কিভাবে, আবার সেই সরকার রাষ্ট্র পরিচালনা করতেছে কিভাবে, নির্বাচন কমিশনার নিয়োগ দিচ্ছে, পিএসসি নিয়োগ দিচ্ছে, প্রধান বিচারপতিকে নিয়োগ দিচ্ছে, অন্যান্য বিচারপতিদের নিয়োগ দিচ্ছে, এবং রাষ্ট্রের আরো অনেক অর্গান সংবিধান অনুযায়ী কাজ করতেছে, তাহলে এগুলো কিভাবে করতেছে? তো আমি আমার মতো বলি যে বাংলাদেশে একটা জগা খিচুড়ি অবস্থা তৈরি হয়েছে। সংবিধানের কিছু কিছু অনুচ্ছেদ চলতেছে বা দেশের একটি পক্ষ মানতেছে, আবার কিছু কিছু অনুচ্ছেদ চলতেছে না, একটি পক্ষ মানতেছে।
আবার অদ্ভুত একটা বিষয় লাগে আমার কাছে, সংবিধান যদি চলমান থাকে তাহলে সংবিধান নিয়ম হচ্ছে এক নির্বাচন থেকে আরেক নির্বাচনের পার্থক্য বা দূরত্ব পাঁচ বছর। তাহলে যেহেতু চব্বিশ সালে নির্বাচন হয়েছে, সেই অনুপাতে আঠাশ সালের শেষ বা পঁচিশ সালের শুরুতে নির্বাচন হবে। কিন্তু আবার সকল রাজনৈতিক দল মোটামুটি দু একজন ছাড়া নির্বাচন চাইতেছে এই দুই হাজার ছাব্বিশে শুরুর দিকে, এবং মোটামুটি সবাই একমতই যে দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, জাতীয় নির্বাচন বা সংসদ নির্বাচন। এটা সংবিধানে কোনো জায়গাতে নাই। ফলে সংবিধানে কিছু কিছু বিধান চলমান, কিছু কিছু বিধান অচল অবস্থায় আছে, জগাখিচুড়ি একটা অবস্থা আছে। আবার নির্বাচন যে হয়েই যায়, এই সরকার নির্বাচন দেওয়ার ক্ষমতাটা পাইবে কই? কোন সংবিধান তাকে এই ক্ষমতাটা দিল? এই সরকার হওয়ারই ক্ষমতা সে পাইল কোথায়, আবার নির্বাচন দেওয়ারই ক্ষমতা পাইল কোথায়? এগুলো বিষয় পরিষ্কার যদি না করা হয়, স্পষ্ট যদি কোনো আইন তৈরি করা না হয়, তাহলে ভবিষ্যতে এই জাতির জন্য বড় দুঃখ রয়েছে বলে আমি মনে করি। ফলে আমি একজন খুব সাধারণ সাধারণ এদেশের নাগরিক হিসেবে বলবো সমস্ত রাজনৈতিক দলদের যে সবাই জাতীয় ঐক্যমতে বসে দেশ এবং জাতির সাথে যে কাজটি করলে দেশ এবং জাতির কল্যাণ হবে, মঙ্গল হবে, ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুবিধা হবে, এরকম একটি সিদ্ধান্ত গ্রহণ করবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।